আসসালামু আলাইকুম প্রিয় মৎস্য শিকারী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Gm Fishing bd চ্যানেলের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আমি গিয়াস মাহমুদ আছি আপনাদের সঙ্গে। আজকেও আমাদের যেই ধনাগোদা নদী, এই নদীতেই ফিশিং করব এবং আমি যে ঘাট থেকে সবসময় নৌকাটা ছেড়ে যাই, এই ঘাট থেকে সোজাসুজি দক্ষিণ দিকে যাব, অর্থাৎ প্রায় ঘন্টাখানেক সময় লাগবে। ওই এরিয়াটাতে এখন কস্তুরীর চাপটা কিছুটা হইলেও কম। আমাদের এখানে কস্তুরীর চাপ অনেকটা বেশি। তাছাড়া বিভিন্ন জাকগুলা, কিছু জাক বের দেওয়া হয়ে গেছে, আবার কিছু জাক বের দেওয়ার সময় হয়ে গেছে। তাই এখন আর আগের মতো সেখানে অবাধে ফিশিং করা যায় না। তাই এখন এলাকা থেকে একটু দূরে যাই। দূরে বলতে খুব বেশি দূরে এরকম না, ঘন্টাখানেক নৌকা চালালেই সেখানে যাওয়া যায়। সেখানেও জাকের কাছাকাছি বসতে হয়, তবে যে জাকগুলো মোটামুটি বের দেওয়া হয়ে গেছে ওগুলোর পাশাপাশি এখনো কম বেশি ফিশিং করা যায়। তারপরেও আগের মতো ছিপ অবাধে ব্যবহার করা যায় না আমাদের নদীতে। তার কারণ হচ্ছে যে কস্তুরীর প্রচন্ড চাপ আছে, তাই আর ছিপ দিয়ে এখন মাছ ধরি না। এখন যা ধরি সব হাত দিয়ে, অর্থাৎ ববিনের মধ্যে সুতা পেঁচাইয়া হাত বড়শি দিয়ে মাছ ধরি। আমি সবসময় তিনটা বড়শি ফালাই, হাত বড়শি যেদিন ফিশিং করতে আসি তিনটা বড়শি ফালাই, ডাইন বায়ে দুইটা, দুই পাশে দুইটা, আর সামনে রাখি একটা বড়শি, যেটা দিয়ে আমি হাতে কন্টিনিউ মাছগুলা ধরি। ডাইনে বায়ে যে দুইটা ববিনের সুতা ফালাই এগুলাতে দুইটা স্প্রিং ফিডার লাগিয়ে দিই। আর স্প্রিং ফিডারের মধ্যে যখন চার করা হয় তখন এই চারের কারণেই কিন্তু মাছগুলো বিভিন্ন দিক থেকে আসে। এবং হাত বড়শিতে যেটা ফালাই এটাতে কোনো চার করা হয় না, একটা বড়শিতে চার দিই। এখানে চার পাঁচটা বড়শি থাকে, তার মধ্যে একটা ছোট বড়শিতে চার দেই আর বাকিগুলাতে টোপ দিই। এভাবেই আমি হাত বড়শিতে ফিশিং গুলা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা স্প্রিং ফিডারে চার লাগাচ্ছি কিভাবে। স্প্রিং ফিডারে চারটা লাগিয়ে দিলাম। আজকে যে চারটা ব্যবহার করছি এই চারটাও বাদাম চার, যে চারটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা এই চারটা তৈরি করতে চান তারা অবশ্যই আমার Gm Fishing bd YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। বেল বাটনে ক্লিক করে দিলে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে। এই বাদাম চারের সম্পূর্ণ ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। যারা নতুন করে চারটা তৈরি করতে চান তারা ভিডিওটি দেখলেই চারটা তৈরি করতে পারবেন। যারা একান্তই তৈরি করতে পারেন না, সমস্যা হয়, সময় নাই, ব্যস্ততা আছে, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে এটা অ্যাভেলেবেল আছে। নদী, পুকুর সব জায়গার জন্যই আমরা এই চারটা তৈরি করে থাকি। এটাতে রুই, কাতল সহ সব ধরনের মাছ ভিড়বে। আমি যেই প্রোডাক্টগুলো ব্যবহার করি, আমাদের সমস্ত প্রোডাক্ট আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে।
যদিও সিজনের শেষ পর্যায়ে আমরা চলে এসেছি, তারপরেও আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে এখনো এবং সবসময় আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল থাকে Gm Fishing bd-তে। আপনারা দেখতে পাচ্ছেন আমি দ্বিতীয় ফিডারটা রেডি করছি। যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন Gm Fishing bd চ্যানেলটি। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার Gm Fishing bd Facebook পেজে ফলো দিয়ে রাখবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্প্রিং ফিডারে চার দেওয়ার পর রেডি টু প্লাস একটু স্প্রে করে দিলাম। এই যে ফেলে দিলাম আমার ডান পাশের বড়শিটা, স্প্রিং ফিডারটা। আর আমি মাছ কিন্তু ধরবো বেশি আমার সামনে যে ছোট ববিনটা আছে এটা দিয়ে। তার কারণ হচ্ছে ফিডারের সাথে দুই পাশে দুইটা ফিডার ফেলাই, এই ফিডারগুলোতে যে বড়শি দেওয়া হয় মাছ ছোট, তাই আর এগুলাতে খুব একটা মাছ ধরার সুযোগ হয় না বা ধরতে পারে না, ধরলেও কম, কিন্তু গুড়া মাছে প্রচন্ড ডিস্টার্ব করে। এই যে দেখেন এই বড়শিতে সম্ভবত একটা মাছ হিট হয়ে গেছে, দেখি উঠানোর পর বোঝা যাবে। হ্যাঁ, এই যে দেখেন একটা সরপুঁটি মাছ ফালাইছি, খুব বেশি সময় কিন্তু হয় নাই। আমি সবসময় বলে থাকি, আপনি যদি ফিশিং করার স্পটটা সঠিকভাবে বাছাই করে বসতে পারেন এবং আপনার টোপচার রেসিপিটা যদি পারফেক্ট হয়, তাহলে আপনি হিট পাইতে কিন্তু দেরি হবে না। 5-7-10 মিনিটের মধ্যে আপনি মাছ হিট পাইয়ে যাবেন, যদি আপনি সঠিক জায়গায় বসতে পারেন মাছের জায়গায় এবং সঠিকভাবে টোপচারটা প্রয়োগ করতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে ফিশিং করতে বসলাম। শুরু থেকে যেভাবে ফিডারগুলো ফেলছি, এখন আমার হাত বড়শিটাতে ফিড চলছে। আমি হাত বড়শিটা সবসময় হাতেই রাখি। এই যে দেখেন একটা মাছ হিট হয়ে গেছে। এটা বড়শি ফালাইছি কত, 1 মিনিট তো হবে না, কিন্তু এর মধ্যে আল্লাহ যেহেতু মাছ হিট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন মাছটা তুলে এটা হবে আজকে আমার জন্য দ্বিতীয় হিট। প্রথম হিটে পাইলাম একটা সরপুঁটি, দ্বিতীয় হিটে এই যে দেখেন ছোট একটা রুই মাছ। মাছগুলো অবশ্য আপনাদেরকে ভালোভাবে দেখাতে পারি না একটা কারণে, আমার নিজের ভিডিও নিজেকেই করতে হয়। ভিডিও ক্যামেরাটা স্ট্যান্ড করে রেখে দিই এবং এমনভাবে রাখি যে ওইটার সামনাসামনি নিয়ে দেখাইতে গেলে অনেক সময় মাছ ওইটা পানিতে পড়ে যায়। এরকমটা আগে পরে অনেক হয়েছে এবং সামনে তো আমি কিছু ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে কিভাবে মাছ পড়ে যায়। যাই হোক, আমাদের ফিশিং রীতিমতো চলছে, দেখতে থাকুন ভিডিওটি। আবার আরেকটা টোপ ফেললাম, এই যে আরেকটা মাছ হিট হয়ে গেছে। চারে মাছ আসলে কিন্তু হিট হইতে দেরি হবে না। আমি সবসময় বলে থাকি, আপনার চার যদি ভালো মান সম্পন্ন হয়, ভালো মানের হয়, সব নিয়মকানুন মেনে আপনি চার তৈরি করতে পারেন, তাহলে চার ফেলার সাথে সাথে মাছ আসবে। কাছাকাছি যদি মাছ থাকে। এই মাছটা একটা গুইন্না মাছ, এই যে দেখতে পাচ্ছেন একটা গুইন্না মাছ। এটা আজকের জন্য তৃতীয় হিট। আপনারা দেখতে পাচ্ছেন আমি আবারও টোপ রেডি করে ফেললাম।
এই যে দেখেন, আমি যে হাত বড়শিগুলা ফালাই, এখানে চারটা বড়শি, তিনটা বড়শিতে আমি টোপ দিই, একটা বড়শিতে চার দিই। আমার চারটা মুঠু চার এবং যথেষ্ট আঠালো একটা চার। আপনারা দেখতে পাচ্ছেন Gm Fishing BD channel, যারা এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবে অবশ্যই Gm Fishing BD subscribe করে বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই Gm Fishing BD পেজটি ফলো করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আমরা ভিডিওরও প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে দেখেন, এটা আরেকটা গুন্না মাছ। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।